পাটের জমিতে বর্ষার পানি না আসা সত্ত্বেও আমাদের বাধ্য হয়েই পাট কাটার কাজ শুরু করতে হলো। কিন্তু কেন, কি কারণে বা আমাদের এত দ্রুত পাট কাটার কাজ শুরু করতে হলো, তাই বলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একেবারে সকালে ঘুম থেকে উঠে হালকা পাতলা কিছু নাস্তা করে আমি আর আমার ভাতিজা চলে আসলাম পাটের জমিতে। এই যে পাটের জমিটা দেখতেছেন, এটা মূলত একেবারে ডাঙাতে। তবে গত বছর বর্ষার মৌসুমে অনেক পানি উঠেছিল এখানে, কিন্তু এবারের চিত্র একেবারেই ভিন্ন। বর্ষার পানি না আসা সত্ত্বেও আমাদের ডাঙাতেই পাটের জমি থেকে পাট কাটতে হচ্ছে। আসলে পাটের জমিতে যদি বর্ষার পানি আসে তাহলে পাট কাটার কাজ অনেকটা সহজ হয়ে যায়, মানে অনেকটা কষ্ট কম হয়। আর যদি বর্ষার পানি নির্ধারিত পাটের জমিতে না আসে তাহলে কষ্ট একেবারে আকাশচুম্বী হয়ে যায়। প্রথমত পাট কাটতে হবে, তারপরে বোঝা বইতে হবে, নির্ধারিত কোনো খাদ বা নদীতে নিয়ে সেটা ফেলে জাগ দিতে হবে। আচ্ছা যাই হোক, এখন বলার চেষ্টা করি যে কি কারণে আমাদের বাধ্য হয়ে পাট কাটার কাজ শুরু করতে হলো। গত কয়েকদিন যাবত টানা বৃষ্টির কারণে পাটের জমিতে পানি অনেকটা জমে গেছে বা বসে গেছে, যে কারণে পাটের শিকড় পচে যাচ্ছে। এতে করে পাট শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে এবং এলোমেলো ভাবে বিভিন্ন দিকে পড়ে যাচ্ছে অনেক পাট। মূলত দুইটি কারণে আমাদের বাধ্য হয়ে পাট কাটতে হচ্ছে। প্রথম কারণটি হলো পাটের শিকড় পচে যেয়ে পাট শুকিয়ে যাচ্ছে এবং দ্বিতীয় কারণ হচ্ছে পাটের শিকড় পচে যেয়ে পাট বিভিন্নভাবে এলোমেলো হয়ে জমির মধ্যেই পড়ে যাচ্ছে। আর এভাবে যদি শিকড় পচে যাওয়ার কারণে পাট এলোমেলো ভাবে জমির মধ্যে পড়ে থাকে তাহলে পরবর্তীতে পাট কাটতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যাই হোক, পর্যায়ক্রমে আমাদের যত পাটের জমি আছে সবগুলো জমি থেকেই আমরা পাট কাটার সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমাদের বাদ বাকি যে পাটের জমিগুলো সবগুলোরই একই অবস্থা, পাট মরে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তাই আমরা বাধ্য হয়েই বর্ষার পানি আসার আগেই পাট কাটার সিদ্ধান্ত নিয়েছি। যাই হোক, আজকে আমরা যে পাটগুলোকে কেটেছি সেগুলোকে আমরা একটা খাদের মধ্যে রাখবো, যেখানে কিনা বৃষ্টির পানি জমেছে। আর সেই পানির মধ্যে আমরা 4 থেকে 5 দিন পাতা ঝরার জন্য আমরা এই পাটগুলোকে রেখে দেব। 4 থেকে 5 দিন পরে পাতা ঝরার পরে আমরা জাগ দিয়ে দেব এবং পরিপূর্ণ পানির নিচে তলিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের মতো আমাদের কাজ শেষ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ফসলের মধ্যে, কৃষির মধ্যে বারাকা দান করে। এবং আমি একটু শারীরিকভাবে অসুস্থ বোধ করতেছি, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা দান করে, এই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।